এই মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, তার আদর্শের মতো কোনো আদর্শ নাই। আরে ইতিহাসের পাতায় তো কোনোদিন পাইলাম না যে একজন খ্রিস্টান একজন হিন্দুর আদর্শ ভালো লাগার পরে ওই খ্রিস্টান হিন্দু ধর্ম গ্রহণ করেছে। ইতিহাসের পাতায় তো কখনো পাইলাম না কোন বৌদ্ধ ধর্মের মানুষ আর এক ধর্মকে ভালো লাগার পরে ওই ধর্মকে অনুসরণ করেছে, ওই ধর্ম গ্রহণ করেছে। কিন্তু ইতিহাসের পাতায় তাকায় দেখো, একটা না দুইটা না, হাজার হাজার ইতিহাসের পাতায় দেখবা আমার মায়ার নবীর শুধু আদর্শ না, আদর্শ না, আমার মায়ার নবীর চেহারা মোবারক দেখিয়া হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি বেঈমান কাফেররা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। আরেকবার আরেকবার, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই মদিনায় জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা যেন ওই মদিনায় যেতে পারি। আমাদের স্বপ্ন তো ওই মদিনায় যাওয়া, ঠিক কিনা? আমাদের স্বপ্ন, আমাদের মুমিনের মনের তামান্না, প্রত্যেকটা মুসলমানের তামান্না, হায় আল্লাহ আমাকে তুমি ওই মদিনায় নিয়ে যাও, আমাকে তুমি তোমার ঘরটা দেখানো। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা জানায়া দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দেয়, হে নবী আমার, তুমি তোমার উম্মতদেরকে জানায়া দেও, তারা যদি আমি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে চায়, আমি আল্লাহ তাআলার ভালোবাসা যদি পাইতে চাই, আমি আল্লাহর জান্নাতে যদি যাইতে চাই, তাহলে তারা যেন তুমি রাসূলকে অনুসরণ করে। সুবহানাল্লাহ। তুমি রাসূলকে অনুসরণ করবে, আর যদি তুমি রাসূলকে অনুসরণ করতে পারি, আমি আল্লাহ তাআলাও জানায়া দিলাম, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যদি তুমি রাসূলকে তারা অনুসরণ করতে পারে, তাহলে তারা আমি আল্লাহকে তারা ভালোবাসতে পারবে, আমি আল্লাহকে তারা খুশি করতে পারবে। আর যদি আমি আল্লাহকে তারা খুশি করতে পারে, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম, তাদের জিন্দেগির পিছনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। রাসূলকে যদি অনুসরণ করতে পারি আমরা, তাহলে কি আল্লাহ তাআলার ভালোবাসা আমরা পাইব, আল্লাহ তাআলার রেজামন্দি আমরা পাইব। আর যদি আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারি, আল্লাহ তাআলাকে আমরা খুশি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পিছনের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিলাম। এবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন জানাইয়া দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। মায়ার নবী জানাইয়া দেয়, তোমরা আমাকে কেমনে অনুসরণ করবা? তোমরা শুধু মুখের ভিতরে বলবা, মুখে যদি শুধু বলো আমি রাসূলকে ভালোবাসি, তাহলে এইটার নামই কি ভালোবাসা? বলে না না না, মুখের ভিতরে মুখে বলার নামই ভালোবাসা না, অন্তরেও বলতে হবে, অন্তরেও বিশ্বাস করতে হবে। ইয়াকিন হলো তিনটা জিনিসের নাম, বিশ্বাস হলো তিনটা জিনিসের নাম, ঈমান হলো তিনটা জিনিসের নাম। এক নাম্বার হলো তুমি অন্তরের দ্বারা বিশ্বাস করবা, দুই নাম্বারে হলো তুমি মুখের মাধ্যমে প্রকাশ করবা, মুখের মাধ্যমে বলবা, তিন নাম্বারে হলো তুমি কাজের মাধ্যমে পরিণত করবা। আজকে দুনিয়ার নিজাম এইরকম, আমরা যদি কাউকে ভালোবাসি, আজকে একটা ছেলেকে দেখবেন ওর মাথায় হলো কাটিং, বলে তুমি এই কাটিংটা কোন জায়গা থেকে দেছো, কার মাধ্যমে শিখছো? ও বলবে আমি ভালোবাসি মেসিকে, আমি ভালোবাসি নেইমারকে, তাই আমি এই কাটিং আমি দিছি। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনও জানাইয়া দেয়, দুনিয়াতে যেই রকম যে যাকে ভালোবাসে সে তার মতো চলার চেষ্টা করে। আমি রাসূলও জানায়া দিলাম, কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, কেউ যদি আমার ভালোবাসা পাইতে চায়, ওই ব্যক্তিও আমি রাসূলকে অনুসরণ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কেউ যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে সে আমাকে আমার শুধু মুখের মাধ্যমে বলবে আমি ভালোবাসি তা না, বরং সে কাজের মাধ্যমে প্রমাণিত করে দেখাবে আমি রাসূলকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
মায়ার নবী জানাইয়া দেয়, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমার আচরণগুলা, যেই ব্যক্তি আমার সুন্নতগুলা পালন করবে, ওই ব্যক্তি যেন আমাকে ভালোবাসলো। আর ওই ব্যক্তি যেহেতু আমাকে ভালোবাসছে, মাইয়া ফিল জান্নাহ, ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, ভালো করে শুনে নাও, শুনে নাও। আজকে তাকায়া দেখো, আমরা মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে অনুসরণ করি না, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের মতো আমরা চলাফেরা করি না। এ দুনিয়ার যুবক, তুমি কি ওই মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কি তুমি বিশ্বাস করো না? তুমি কি ভালোবাসো না? মুখের মাধ্যমে বলবা ভালোবাসি, না না না, কাজের মাধ্যমে প্রমাণিত করা লাগবে ভালোবাসি। যদি তোমার কাজের মাধ্যমে প্রমাণিত না হয় তাহলে তুমি বুঝে নিবা তুমি রাসূলকে বিশ্বাস করো না। এই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, তার আদর্শের মতো কোনো আদর্শ নাই। আরে ইতিহাসের পাতায় তো কোনোদিন পাইলাম না যে একজন খ্রিস্টান একজন হিন্দুর আদর্শ ভালো লাগার পরে ওই খ্রিস্টান হিন্দু ধর্ম গ্রহণ করেছে। ইতিহাসের পাতায় তো কখনো পাইলাম না কোন বৌদ্ধ ধর্মের মানুষ আর এক ধর্মকে ভালো লাগার পরে ওই ধর্মকে অনুসরণ করেছে, ওই ধর্ম গ্রহণ করেছে। কিন্তু ইতিহাসের পাতায় তাকায় দেখো, একটা না দুইটা না, হাজার হাজার ইতিহাসের পাতায় দেখবা আমার মায়ার নবীর শুধু আদর্শ না, আদর্শ না, আমার মায়ার নবীর চেহারা মোবারক দেখিয়া হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি বেঈমান কাফেররা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী কেমন, আমার মায়ার নবীর আদর্শ কেমন? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীতে বসিয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়া, সাহাবায়ে কেরামদেরকে বসাইয়া তারপরে নবী আমার দিনের আলোচনা করতেছে। হঠাৎ করে দেখে আলোচনার ভিতরে একজন গ্রাম্য মূর্খ বিধর্মী ব্যক্তি আইসা বসিয়া গেছে। এরপরে আলোচনা শেষ হয়ে গেল। আলোচনা শেষ হওয়ার পরে ওই বিধর্মী ব্যক্তি করলো কি, ওই বিধর্মী মূর্খ ব্যক্তি ওই মসজিদ থেকে উঠিয়া ওই মসজিদ থেকে ওঠার পরে ওই মসজিদ থেকে উঠিয়া মসজিদের মেম্বারের সামনে যাইয়া প্রসাব করতে লাগলো। সাহাবায়ে কেরাম রাগে ফায়ার হয়ে গেছে, হায় আমরা এখানে ইবাদত করি, আমাদের এটা ইবাদতের জায়গা, আমাদের আল্লাহর জায়গা, এটা আল্লাহর পবিত্র মসজিদ, এইটা এইখানে বসিয়া বসিয়া আমরা ইবাদত করি। এই পবিত্র জায়গায় কেউ যদি প্রসাব করে তাহলে আমাদের অন্তরে রক্ত খনন হয়। সাহাবায়ে কেরাম রাগান্বিত হয়ে গেল। সাহাবায়ে কেরাম রাগান্বিত হইয়া আরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তার কেমন রাগ, তার কেমন রাগ আপনারা সবাই জানেন। হযরতে খলিফাতুল মুসলিমিনের রাগ বেশি। ওই খলিফাতুল মুসলিমিন তরবারি বাহির করে ফেলছে, তরবারি দিয়া ওরে মারবে, ওর গর্দান মাটিতে ফালা দিবে। ওই সময় যখন তরবারি দিয়া গর্দান মাটিতে ফালানোর জন্য চলে গেলেন, মায়ার নবী ডাক দিয়া কয়, ও উমার, ও উমার, শুনে নাও, শুনে নাও, এই তরবারির মাধ্যমে তুমি ইসলাম গ্রহণ করাইতে পারবা না। তরবারির মাধ্যমে, কোনো বন্দুকের মাধ্যমে কোনো কিছু দিয়া ইসলাম গ্রহণ করা যাবে না, বরং আরো ক্ষতি হবে, ক্ষতি হবে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, তুমি এই কাজটা করিও না, করিও না, করিও না। তখন এই আচরণ দেখিয়া ওই বিধর্মী মূর্খ ব্যক্তি অবাক হয়ে গেল। হায় রে সাহাবা একরাম আমাকে মারার জন্য তরবারি নিয়ে আসলো, কিন্তু এ কেমন ব্যক্তি, এ এমন একজন হৃদয় ব্যক্তি, যেই ব্যক্তি নিষেধ করলেন আমাকে মারার জন্য, আমার জীবনটা এই ব্যক্তিটা বাঁচাইলো। ওই ব্যক্তি অবাক হয়ে গেলেন। শুধু তাই না, শুধু তাই না, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও ব্যক্তি, ও মূর্খ ভাই আমার, তুমি যেইখানে আসিয়া প্রসাব করছো এটা তুমি বড় অন্যায় করছো, ভুল করছো, এইরকম আর করবা না। আমরা এইখানে আসিয়া নামাজ পড়ি, আমরা এইখানে আসিয়া ইবাদত করি, আমরা সবাই এইখানে সুন্দরভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা আমাদের ইবাদতের জায়গা, এইখানে আসিয়া তুমি আর এইরকম করবা না। এই কথা শোনার পরে ওই বিধর্মী বলল, আরে কেমন একজন মানুষ, এইরকম মানুষ আমরা আর দুনিয়ায় দেখি নাই, আমার জীবনে এইরকম সুন্দর এবং এইরকম সুন্দর আদর্শের মানুষ আর দুনিয়ায় দেখি নাই। এরপরে ওই ব্যক্তি, ওই মূর্খ ব্যক্তি যখন মসজিদ নববী থেকে নামিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, বাড়ির উদ্দেশ্যে যখন তিনি হাঁটিয়ে হাঁটিয়ে যাইতে লাগলেন, মায়ার নবী দেখলেন তার পায়ে জুতা নাই, সে যায় আর পিছনের দিকে একটু ফিরা ফিরা তাকায়। এবার মায়ার নবী ডাক দেয়া কয়, ও গ্রাম্য ব্যক্তি, এদিকে আসো, এদিকে আসো, তোমার তো পায়ে জুতা নাই, এত দূর যাইবা, তোমার তো জুতা নাই, আমি এক জোড়া জুতা তোমার দিলাম। তখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এক জোড়া জুতা দিলেন। এরপরে ওই মূর্খ ব্যক্তি চলিয়া গেল, চলতে লাগলো, আবারও চলতে লাগলো, যাইতেছে আর বারবার খালি আবারও পিছনের দিকে তাকাইতেছে, পিছনের দিকে তাকাইতেছে। মায়ার নবী খেয়াল করলেন ওই ব্যক্তির তো অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে, তার কোনো সোয়ার নাই, তার কোনো ঘোড়া নাই। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তাকে একটা ঘোড়া দিয়া দিছে, ভাই যাও, এই ঘোড়াটা নিয়ে তুমি যাও। ওই ব্যক্তি পুরাই অবাক হয়ে গেল, আমাকে জোতাও দিল, আমাকে ঘোড়াও দিল। এরপরে যখন সে এলাকায় চলিয়া গেল, চলিয়া গেল, এলাকায় যাওয়ার পরে সে এলাকাবাসী জিজ্ঞেস করতেছে, এই তুমি তো গরিব মানুষ, তোমার তো কিছু নাই, তোমার টাকা পয়সা নাই, কিছু নাই, তোমার এইরকম কোনো সম্পদ নাই, তুমি কিভাবে এই ঘোড়া কিনতে পারছো, কিভাবে এই সোয়ারটা আনছো? যখন এই ব্যক্তিরা জিজ্ঞেস করে, তখন ওই ব্যক্তি বলে, হায় হায় হায়, আমি এমন একজন জায়গায় গেছি, আমি এমন একটা জায়গায় গেছি, ওই জায়গায় এমন একটা মানুষ দেখলাম, ওই মানুষটার চেহারাটাও বড় সুন্দর, ওই মানুষটার আদর্শ দেখিয়ে আমি পুরো অবাক হয়ে গেলাম, এটা আবার কেমন মানুষ, আমার জীবনটারে বাঁচাইছে, শুধু জীবনটারে বাঁচাই নাই, আমাকে এক জোড়া জুতা দিয়া দিছে, শুধু জুতা দেয় নাই, আমাকে একটা ঘোড়াও দিয়া দিছে। বলে, ও এলাকাবাসী শোনো, আমরা চলো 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 ওই ব্যক্তির কাছে চলো। এলাকাবাসী বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চলেন ওই ব্যক্তির কাছে চলেন, আমরা ওই ব্যক্তির কাছে যাব, যেহেতু তার আদর্শ এত সুন্দর, আমরা যেই ধর্ম পালন করি ওই ধর্ম মনে হয় সত্য না, একমাত্র যদি দুনিয়ায় কোনো সত্য ধর্ম থাকে সেটা হইল তার ধর্ম, ওই মুহাম্মাদের ধর্ম। এলাকাবাসীকে নিয়ে চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, গিয়া বলে, ও নবী গো, আমরা ওই এলাকা থেকে আসছিলাম, আমরা আপনার আদর্শ দেখিয়া মুগ্ধ হয়ে গেছি, আমরা আপনার আদর্শ দেখিয়া অবাক হয়ে গেছি। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বুঝতে পারছি আমাদের ধর্ম সত্য না, সত্য হলো আপনার ধর্ম। এবার আপনি আপনার ধর্মের ভিতরে আমাদের সবাইকে দাখিল করা দেন। এরপরে মায়ার নবী বললেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে সবাইকে কালেমা পড়া দিলেন। পড়ি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সময় শেষ, এই হুজুর বয়ান করবে। আহা, দেখেন মায়ার নবীর আদর্শ কত সুন্দর, তার আদর্শ কতটা সুন্দর। আজকে আমার আপনার আদর্শ দেখেন, আমরা তো সেই জাতি, ঠিক কথা বলেন না কেন, ঠিক কিনা? আমরা তো সেই জাতি, আমরা তো সেই রক্তে আসছি, আমরা তো মুহাম্মাদের সৈনিক। আমাদের দিকে তাকায় দেখেন, আমরা যখন রাস্তায় হাঁটি, আমার আচরণ দেখিয়া বিধর্মী ভাইও কষ্ট হয়, মুসলমান আমার ভাই তো দূরের কথা, বিধর্মী ভাইও কষ্ট হয়।
তাহলে বলেন, এইরকম আদর্শ দিয়ে কি কোনোদিন ইসলাম গ্রহণ করানো যাবে? এরকম আদর্শ দিয়ে কি আমরা কোনোদিন আমাদের আওতায় বিধর্মীদেরকে আনতে পারবো? না না ভাই, ও প্রিয় দোস্ত বুজুর্গ, আমি শেষ একটা কথাই বলতে চাই, আমি একটা পয়গামই দিতে চাই, আমাদের আদর্শটাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো করতে হবে। আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আদর্শ করতে পারি, ইনশাআল্লাহ এই ভূখণ্ড, এই জমিন একদিন ইসলামের জমিন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জমিন একদিন তো ইসলাম হবে, কি বলেন? একদিন সারা বিশ্বে কালেমার পতাকা উড়বে। আমরা বলতে চাই, যেহেতু বিশ্বে কালেমার পতাকা উড়বে, সেহেতু আমরা যত তাড়াতাড়ি পারি, যত তাড়াতাড়ি পারি আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করে, আমাদের আদর্শের মাধ্যমে মুগ্ধ করে আমরা ইসলাম যত বিধর্মী আছে সবাইকে আমরা মুসলমানের কাতারে নিয়ে আসবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের যতটুকু কথা বললাম ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, ছোট্ট একটা গজল আছে।
ভালোবাসার জায়গা মাদিনা, সবার বলতে হবে, সবার, সবার, সবাই বলবেন। হ্যাঁ, এই গজলটা পারেন না আপনারা? ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। আরেকবার, আরেকবার, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আল্লাহ যেন আমাদের সবাইকে ওই মদিনায় জীবনে একবার হলেও যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা যেন ওই মদিনায় যেতে পারি। আমাদের স্বপ্ন তো ওই মদিনায় যাওয়া, ঠিক কিনা? আমাদের স্বপ্ন, আমাদের মুমিনের মনের তামান্না, প্রত্যেকটা মুসলমানের তামান্না, হায় আল্লাহ আমাকে তুমি ওই মদিনায় নিয়ে যাও, আমাকে তুমি তোমার ঘরটা দেখানো। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।